এ আমার যুবক ভাইরা, আজরাইল আয়া যেবার জানটা কবজ কইরা নিবে, মানুষে গরম পানি দিয়া গোসল করাইবে, গোসল করাইয়া মাথায় বান্ধিবে, কোমরে বান্ধিবে, পাওয়ে বান্ধিয়া কবরে শুয়াইয়া থইয়া দিবে, কবরে শুয়াইয়া থইয়া দিবে। কবরের ডানের মাটি বামের মাটি চাপ মেরে এক পাওয়ের হাড্ডি আরেক পাওয়ে ঢুকাইয়া দিবে। এতই আন্ধার কবর থাকবে রে যুবক ভাই। এই আমার যুবক ভাই, কবরে ডানেও মাটি থাকবে, বামেও মাটি থাকবে, উপরেও মাটি থাকবে, নিচেও মাটি থাকবে, পশ্চিমেও মাটি থাকবে, দক্ষিণেও মাটি থাকবে, চারোদিকেও মাটি থাকবে। জাহান্নামের আগুন এতই ভয়ঙ্কর থাকবে রে যুবক ভাই, জাহান্নামে যাওয়ার আগে এতই ভয়ঙ্কর আগুন থাকবে। জাহান্নামের এক কোণার মধ্যে পচা রক্ত থাকবে, পচা পুঁজ থাকবে। সেই পচা রক্ত, সেই পচা পুঁজ তোমায় খাওয়াইবে রে যুবক ভাই। জাক্কুম ফল দিবে, জাক্কুম ফলটা খাইতেই তোমার গলা ছিদ্র হইয়া যাইবে, তোমার গলা ছিদ্র হইয়া যাইবে রে যুবক ভাই। আমরার সন্তানকে যে আমরা মাদ্রাসাত পড়াই, কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা সন্তানের পিছে ফালাইতাছে, সন্তানে হাফেজ হইবে, বাবার জানাজার পড়াইবে। কোনো বাবা নাই যে এইরম বেঈমান যে আমার ছেলে বড় হইতাছে, আমায় কামাই কইরা খাওয়াইবে। কোনো বাবা আছে না নাই? সব বাবা মনে একটা আশা রাইখা সেই সন্তানটাকে পড়ায়, সেই সন্তানটা মায়ের কুলে থাকবে, সেই সন্তানটাকে মা হাত তুলে হাতে খাওয়াইয়া দিবে, সেই সন্তানটা নিজ হাতে, নিজ হাতে খানা খায়। মার মনে কষ্ট থাকে, আমার পিচ্চি সন্তানটাকে আমি দেখতে পারি না। 1-2 মাস পরে পরে দেখি, আবার একদিন এবং 3 দিন, ঠিক না বেঠিক? এ আমার যুবক ভাইরা, চেষ্টা করো, চেষ্টা করো, হাফেজ হইবা, মাওলানা হইবা, বড় আল্লাহর সাথে সম্পর্ক হইবে, ঠিক না বেঠিক? তুমি কোনো সময় হাল ছাড়বা না, কোনো সময় হাল ছাড়া যাইবে না। এ আমার ভাইরা, এ আমার ছাত্র ভাইরা, কোনো সময় হাল ছাড়বা না। শীতের দিন আসছে, মনে চাইবে হাল ছাড়তে, না আমি অজু করমু না, আজকে আমি ঘুমেতে উঠছি, অত ঠান্ডা, অত ঠান্ডা পানি, সারা রাতের পানি ঠান্ডা, সেই ঠান্ডা পানি দিয়ে আমি কিবা অজু করমু? অজু করলেই তো আমার সর্দি লাগবে, সর্দি লাগুক তাহলেও অজু করমু, আমি অজু করেই ছাড়মু। কোনো সময় অজু ছাড়া কুরআন শরীফ ছইমু না, কোনো সময় আমি অজু ছাড়া নামাজ পড়ব না। কোনো ব্যক্তি যদি অজু ছাড়া জানে আমার অজু নাই, তাহলেও যদি নামাজ পড়ে সে কাফের। এ আমার যুবক ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, আমল কর, ইমান করো খাঁটি। এ আমার যুবক ভাইরা, অত কষ্ট কইরা যে পড়ালেখা করতাছ, একদিন ফল পাইবা পড়ালেখার, একদিন না একদিন ফল পাইবা। মানুষে যে ক্ষেতের মধ্যে কাম করে, মানুষে যে ক্ষেতের মধ্যে কামলা খাটে, শেষমেশে টাকা দেয় না, না দেয়? এ আমার যুবক ভাইরা, টাকা দেয় কয় কয় হাজার টাকা দেয়? যদি 1 কাঠা জমিনের মধ্যে কাম করে, না হলেও 500 টাকার নিচে একটা টাকাও নিবে না, ঠিক না বেঠিক? এ আমার মুসলমান ভাই, শুনে রাখো, জাহান্নামের আগুন তোমার শরীরে লাগাইবে। পৃথিবীর সাধারণ আগুন তুমি শরীরে লাগাইলে তোমার কলিজাটা বাইর হইয়া উঠে, ঠিক না বেঠিক? সেই ভয়ঙ্কর আগুন তুমি কিভাবে সহ্য করবা?
এই আমার যুবক ভাইরা, এক মার সাতটা সন্তান, সাতটাই মেয়ে, সাতটাই মেয়ে, তার স্ত্রী, তার স্বামী, সে স্ত্রীকে মারধর করে, বলে, "আমার কেন ছেঁড়া হয় না, আমার কেন ছেঁড়া হয় না?" একদিন রাইতে স্বপ্নে দেখে সে মইরা গেছে, তাকে দাফন কাফন দিয়া কবরে শুয়াইয়া থইয়া দিছে। সে জান্নাতে গেছে, জান্নাতের সাতটা দরজার মধ্যে তার সাতটা ছেড়ি দাঁড়াইয়া লইছে। ঠিক জান্নাতের আটটা দরজা খোলা না, আর একটা যদি মাইয়া হয়, আর একটা যদি তার ছেড়ি হয়, তাহলে তার পুরা আটটা দরজা খোলা হইয়া যাবে। তার আটটা দরজা খোলা হইয়া যাবে। দরফর কইরা ঘুমের থেকে উঠলো, উইঠা দেখে তার সাথে তার স্ত্রী নাই, স্ত্রী নাইকা তার সাথে। বিছায়, স্ত্রীকে বিছায়, ঘরের কোনার মধ্যে দেখে দুই হাত তুলে কান্দে, দুই হাত তুলে কান্দে যুবক।